আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যেও ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর হবে এবং সঠিক সময়ে তার দিনক্ষণ ঘোষণা করা হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। বিজেপি নির্বাচন কমিশনের বক্তব্যকে স্বাগত জানিয়েছে। অপরদিকে কংগ্রেস কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলেছে। মেট্রো প্রকল্পের উদ্বোধন সহ বেশ কিছু কর্মসূচি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী শুক্রবার কলকাতায় আসছেন। হুগলির খানাকুলে আজ তৃণমূল কংগ্রেস ও বিজেপির সংঘর্ষে উত্তেজনা ছড়ায়। এসএসসির নতুন নিয়োগ পরীক্ষায় না বসার দাবিতে আগামীকাল এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের একটি সংগঠন। ওই মিছিল থেকে পুলিশের ওপর হামলা হতে পারে বলে বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফে দাবি করা হয়েছে। যুবভারতীতে ডুরান্ড কাপ ফুটবলের কোয়ার্টার ফাইনালে আজ মোহনবাগান সুপার জায়ান্ট ও ইস্টবেঙ্গল পরস্পরের মুখোমুখি হয়েছে। এর আগে ডুরান্ড কাপের অন্য খেলায় ডায়মন্ড হারবার এফসি জামশেদপুর এফসিকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে। আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যেও ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর হবে এবং সঠিক সময়ে তার দিনক্ষণ ঘোষণা করা হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। নতুন দিল্লিতে আজ দুই নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু এবং ডক্টর বিবেক যোশীর উপস্থিতিতে এক সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন, কমিশন কখনোই তার সাংবিধানিক দায়িত্ব পালন থেকে পিছু হটবে না।
जहां तक वेस्ट बंगाल के एस I R की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब वेस्ट बंगाल में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
তিনি বলেন, কমিশন সর্বদা শ্রেণী ধর্ম নির্বিশেষে সব ভোটদাতাদের পাশে থাকবে। বিভিন্ন রাজনৈতিক দলের তরফে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট লুঠের যে অভিযোগ করা হচ্ছে তার তীব্র ভাষায় নিন্দা করে তিনি বলেন, এক কোটিরও বেশি সরকারি কর্মচারী, দশ লক্ষেরও বেশি বুথ স্তরের কর্মী এবং কুড়ি লক্ষেরও বেশি পোলিং এজেন্ট গত লোকসভা নির্বাচন প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন। তাই ভোটে কারচুপির অভিযোগ সর্বৈব মিথ্যে। বিহারের সাত কোটি ভোটদাতা যেখানে এই বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির পক্ষে রয়েছে, সেক্ষেত্রে এসআইআর এর বিশ্বাসযোগ্যতা প্রশ্নাতীত বলেও উল্লেখ করেন মুখ্য নির্বাচন কমিশনার। এদিকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, নির্বাচন কমিশনের সহায়তায় এসআইআর এর মাধ্যমে এ রাজ্যে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি হবে।
তৃণমূল কংগ্রেসের এজেন্ডা হচ্ছে বাংলাদেশি জেহাদি, রোহিঙ্গা, মৃত ভোটার, ভুয়ো ভোটারের নাম তারা ভোটার লিস্টে রাখবে। আর আমাদের অবস্থান হচ্ছে আমরা পশ্চিমবঙ্গের মানুষকে আগামী নির্বাচনে নির্বাচন কমিশনের সহায়তা এবং মধ্যস্থতা এবং তাদের নেতৃত্বে একটা ত্রুটি মুক্ত ভোটার লিস্ট উপহার দেব।
অন্যদিকে কংগ্রেস নেতা অধীর চৌধুরী নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ করেছেন।
আমরা তো ভরসা রেখেছিলাম যে নির্বাচন কমিশনের উপরে, যে নির্বাচন কমিশন নিশ্চয়ই নিরপেক্ষভাবে কাজ করবে, কিন্তু যখন দেখা যাচ্ছে একটার পর একটা ভোটের রেজাল্টে যে না, নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করছে, তখন আওয়াজটা উঠছে, প্রতিবাদটা উঠছে। কারণ আমাদেরকেও ধারণা করি না আমরা যে নির্বাচন কমিশন নির্বাচনকে নিয়ে পক্ষপাতিত্ব করবে।
নির্বাচন কমিশনের বুথ প্রতি সর্বোচ্চ ভোটার সংখ্যার নিয়ম বদলের জেরে রাজ্যে তেরো হাজার আটশো ষোলোটি ভোট বুথ বাড়তে চলেছে। রাজ্যের সমস্ত জেলা থেকে জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকদের পাঠানো তালিকা অনুযায়ী এই তথ্য সামনে এসেছে। রাজ্যে বর্তমানে ভোট বুথের সংখ্যা আশি হাজার ছশো একাশি। জেলা শাসকদের পাঠানো তালিকা অনুযায়ী বর্তমান বুথ সংখ্যার সঙ্গে বর্ধিত বুথ যোগ হলে রাজ্যে মোট বুথের সংখ্যা দাঁড়াবে চুরানব্বই হাজার চারশো সাতানব্বই। নিয়ম অনুযায়ী রাজ্যের এই বুথ বিন্যাসের নয়া তালিকা ইতোমধ্যেই স্বীকৃত রাজনৈতিক দলগুলির কাছে পাঠিয়ে দিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। রাজনৈতিক দলগুলির মতামত জানতে সর্বদলীয় বৈঠক ডাকা হবে। বেশ কিছু কর্মসূচি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী শুক্রবার কলকাতায় আসছেন। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, যশোর রোড থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো রেল প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ওই মেট্রো রেলে সফরও করবেন তিনি। এরপর দমদম সেন্ট্রাল জেল ময়দানে প্রধানমন্ত্রী একটি সরকারি অনুষ্ঠানে অংশ নেবেন এবং শেষে পরিবর্তন সংকল্প যাত্রা সভায় বক্তব্য রাখবেন। সাংবাদিক বৈঠকে শমীক ভট্টাচার্য অভিযোগ করেন, জমি জটের কারণে রাজ্যে তেতাল্লিশটি রেল প্রকল্পের কাজ আটকে রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের কেন্দ্র বিরোধিতার কারণেই এ রাজ্যের মানুষ বঞ্চিত হচ্ছেন বলে তাঁর দাবি।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে তেতাল্লিশটা রেলওয়ে প্রজেক্ট জমি জটের কারণে আটকে আছে। একটা সরকার ক্ষমতায় আসার পরেই যদি ঘোষণা করে যে আমরা এক স্কোয়ার ফিট জমিও নতুন করে অধিগ্রহণ করব না, তাহলে তার পরিণতি কি হয় সেটা আজকে অন্তত রেলের প্রকল্পকে বাস্তবায়িত করতে গিয়ে দেখা যাচ্ছে।
এদিকে প্রধানমন্ত্রীর মেট্রো প্রকল্প উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য রেল মন্ত্রকের তরফে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে সূত্রের খবর। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের তরফে পাঠানো আমন্ত্রণপত্রে রাজ্যে বর্তমানে কতগুলি রেল প্রকল্পের কাজ চলছে এবং তার জন্য কেন্দ্রীয় সরকার কত টাকা বরাদ্দ করেছে তার উল্লেখ রয়েছে। হুগলির খানাকুলে আজ তৃণমূল কংগ্রেস ও বিজেপির সংঘর্ষে গোটা এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি সামাল দিতে গিয়ে আহত হন দুই পুলিশ কর্মী। তাদের লক্ষ্য করে ইট ছোড়া হয় বলে অভিযোগ। এখনও পর্যন্ত এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। জানা গেছে, শাসক দলের তরফে এদিন পলাশপাই থেকে নতিবপুর পর্যন্ত একটি বাইক মিছিলের ডাক দেওয়া হয়। বলপাই এলাকায় মিছিল পৌঁছলে বিজেপির দলীয় কার্যালয় থেকে ইট ছোড়া হয় বলে তৃণমূলের অভিযোগ। ইটের আঘাতে বেশ কয়েকজন কর্মী সমর্থক আহত হয়েছেন বলে তাদের দাবি। অভিযোগ অস্বীকার করে বিজেপির পাল্টা দাবি, তাদের দলীয় কার্যালয়ে ভাঙচুর চালানো হয়েছে। প্রতিবাদে খানাকুলের রাজহাটিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। বলপাই এলাকায় অবস্থান বিক্ষোভে বসে তৃণমূল কংগ্রেস। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
কোচবিহারের ডাবাগুড়িতে তৃণমূল কংগ্রেস নেতা অমর রায়ের খুনের ঘটনায় ধৃত বিনয় রায়কে আজ কোচবিহার জেলা আদালতে তোলা হলে আট দিনের পুলিশ হেফাজত হয়েছে। আজ ভোররাতে অসম বাংলা সীমান্ত থেকে ওই ব্যক্তিকে ধরা হয়। বিনয়ের কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র ও গুলি। ধৃতের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ দায়ের হয়েছে। তৃণমূলের যুবনেতা অমরের সঙ্গে বিনয়ের পুরনো শত্রুতা ছিল বলে জানা গেছে। তবে এই খুনের পেছনে আরও অনেকেই জড়িত বলে পুলিশের দাবি। পশ্চিম বর্ধমানের বিধাননগর হাটকো মোড়ে একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের নির্মীয়মান ভবনের ছাদ থেকে পড়ে এক ঠিকা শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে আজ উত্তেজনা ছড়ায়। ক্ষতিপূরণের দাবিতে কলেজের গেট আটকে বিক্ষোভ দেখান মৃতের পরিবার পরিজন ও দুর্গাপুর সংখ্যালঘু সামাজিক কর্মী সংগঠনের সদস্যরা। তাদের অভিযোগ, ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে কলেজ কর্তৃপক্ষ ও ঠিকাদার সংস্থা কেউই গুরুত্ব দিচ্ছে না। উল্লেখ্য, বুদবুদের বাসিন্দা শেখ হায়দার আলী নামে বছর পঁচিশের ওই ব্যক্তি গত আট তারিখ কাজ করার সময় চারতলা থেকে নিচে পড়ে যান। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। নতুন করে নিয়োগ পরীক্ষা না দেওয়ার দাবিতে আগামীকাল এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের একটি সংগঠন। ওই কর্মসূচি থেকে পুলিশের ওপর হামলা চালানো হতে পারে বলে বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফে আজ এক সাংবাদিক বৈঠকে যে দাবি করা হয়েছে তা অস্বীকার করে নিজেদের কর্মসূচিতে অনড় রয়েছেন তারা। একটি প্রতিবেদন।
আগামীকাল বেলা বারোটায় সল্টলেকের করুণাময়ী মোড় থেকে মিছিল করে এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের একটি সংগঠন। তবে ওই কর্মসূচি চলাকালীন পুলিশের ওপর হামলার পরিকল্পনা করা হয়েছে বলে আজ বিধাননগর পুলিশের ডেপুটি কমিশনার অনিশ সরকার জানিয়েছেন। তিনি আরও জানান যে কিছু হিংসাত্মক পরিকল্পনার কথা পুলিশ জানতে পেরেছে, এ ব্যাপারে একটি অডিও ক্লিপও পুলিশের হাতে এসেছে বলে তাদের দাবি। যদিও এই অডিও ক্লিপের দায় অস্বীকার করেছেন আন্দোলনের ডাক দেওয়া সংগঠনের নেতা সুমন বিশ্বাস। তার পাল্টা দাবি, শাসক দলের নির্দেশে কিছু লোক এই মিথ্যা অডিও প্রচার করছে। এসএসসি ভবন অভিযানের জন্য পুলিশের কাছে অনুমতি চাওয়া হয়েছিল, তবে পুলিশ এই অনুমতি দেয়নি। সংগঠনটি আরো প্রশ্ন তুলেছে যে দশ বছর পর একই বিষয় নতুন করে কেন পরীক্ষা দিতে হবে? পরীক্ষা যদি দিতেই হয় তাহলে দু হাজার ষোলোর প্যানেলে যারা ছিলেন শুধু তাদেরই পরীক্ষা নিতে হবে বলে সুমন বিশ্বাস দাবি করেছেন। এসএসসির চেয়ারম্যানের সঙ্গেও তারা বৈঠকের জন্য সময় চেয়েছেন। সুমন মুখোপাধ্যায়, আকাশবাণী সংবাদ, কলকাতা।
পশ্চিম মধ্য এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের সরাসরি প্রভাব এরাজ্যে না পড়লেও উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আগামী চার পাঁচ দিন বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ইস্টবেঙ্গল ও মোহনবাগান সুপার জায়ান্ট আজ সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে ডুরান্ড কাপ ফুটবলের কোয়ার্টার ফাইনালে পরস্পরের মুখোমুখি হয়েছে। একটু আগে পাওয়া খবরে জানা গেছে, বিরতিতে ইস্টবেঙ্গল এক শূন্য গোলে এগিয়ে। এই ম্যাচকে ঘিরে দুই দলের সমর্থকদের মধ্যে ব্যাপক উন্মাদনা সৃষ্টি হয়েছে। যুবভারতী স্টেডিয়াম পরিপূর্ণ।
ডায়মন্ড হারবার এফসি একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ ফুটবলের সেমিফাইনালে উঠেছে। জামশেদপুরে জেআরডি স্পোর্টস কমপ্লেক্সে আজ কোয়ার্টার ফাইনালে তারা দুই শূন্য গোলে জামশেদপুর এফসিকে হারিয়ে দেয়। দেশের অন্যান্য অংশের সঙ্গে আজ এরাজ্যেও বিভিন্ন জায়গায় উদযাপিত হচ্ছে নন্দ উৎসব। উত্তর দিনাজপুরের করণদিঘিতে রাজবংশী সম্প্রদায়ের মানুষরা এদিন নারকেল খেলা এবং হাড়িভাঙা কর্মসূচিতে অংশ নেন। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে আয়োজিত বিশেষ শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বহু মানুষ। নদিয়ার মায়াপুর ইস্কনেও সকাল থেকে চলছে বিশেষ পূজার্চনা। এদিকে শ্রাবণ মাসের সংক্রান্তিতে আজ প্রাচীন রীতি মেনে চলছে মনসা পুজো। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যেও ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর হবে এবং সঠিক সময়ে তার দিনক্ষণ ঘোষণা করা হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। বিজেপি নির্বাচন কমিশনের বক্তব্যকে স্বাগত জানিয়েছে, অপরদিকে কংগ্রেস কমিশনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তুলেছে। স্থানীয় সংবাদ শেষ হলো, এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।